আমার নাম শেখ ফরিদ আহমেদ মানিক, আমি ধানের শীষের প্রার্থী। আপনাদের কাছে দোয়া চাইতে আইছি, আপনারা ধানের শীষে একটা ভোট দিবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা জানেন খালেদা জিয়া অসুস্থ, তাই না? আপনারা দোয়া করবেন খালেদা জিয়ার জন্য সুস্থতা ফিরে আসে, অতি তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে ঘরে ফিরতে পারে। আর আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন।
মার্কাই আছে, আছে। আরে কোন সে মার্কা? ধানের শীষ। খালেদা জিয়া ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, মানিক ভাইয়ের ধানের শীষ, চাঁদপুরে ধানের শীষ, তিন আসনে ধানের শীষ, সদরে ধানের শীষ, হাইমচরে ধানের শীষ, জিতবে এবার ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মানিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষে ভোট দিন। মানিক ভাইয়ের দুই নয়ন, এলাকার উন্নয়ন, আসবে আরো শুভ দিন, ধানের শীষে ভোট দিন। রাজপথের পরীক্ষিত নেতা মানিক ভাই, তাই তো মোরা সংসদে এবার তাকে চাই। ভোট দিবেন ধানের শীষে, দেশ গড়বে মিলে মিশে। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মানিক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশ গঠনে দরকার বিএনপি সরকার, গণতন্ত্রের আরেক নাম তারেক রহমান। মানিক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তিন আসনের মার্কা ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা। শহীদ জিয়ার জন্য পেলাম স্বাধীন বাংলাদেশ, তারেক জিয়ার জন্য পেলাম ভোটের পরিবেশ। গণতন্ত্রের এই ধারাকে রক্ষা করিতে ভোট দিবেন সবাই এবার ধানের শীষেতে। ও চাঁদপুরের তিন আসনে যেদিকেতে যাই, জননেতা মানিক ভাইয়ার বিজয় শুনতে পাই। দুর্দিনের নির্যাতিত নেতা মানিক ভাই, এমন নেতাকেই আমরা সংসদে চাই। শোনেন আমার এলাকাবাসী, শোনেন দিয়া মন, ধানের শীষে ভোট দিলে হবে উন্নয়ন। শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, মানিক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, চাঁদপুর তিন আসনের মার্কা ধানের শীষ মার্কা, হাইমচরের মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা ধানের শীষ মার্কা, দেশ গঠনের মার্কা ধানের শীষ মার্কা, গরিব দুঃখীর মার্কা ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা। শোনেন আমার মা খালারা, শোনেন আমার মামি, ধানের শীষ হইল সবে মার্কার চেয়ে দামি। শোনেন আমার মামা খালু, দাদা বুবা চাচা, সব মার্কার চেয়ে আমার ধানের শীষই হাসা। শোনেন চাঁদপুরের 3 আসনের প্রিয় জনগণ, মানিক ভাইয়া এমপি হলে করবে উন্নয়ন। চাঁদপুরের 3 আসনকে উন্নত করতে সংসদে পাঠাবেন এবার মানিক ভাইয়াকে। সুখে দুঃখে আমরা সবাই মানিক ভাইকে পাই, তাই তো মোরা সংসদে এবার তাকে চাই। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মানিক ভাইয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশ রক্ষার শপথ নিন, ধানের শীষে ভোট দিন। দেশ গঠনে দরকার বিএনপি সরকার, গণতন্ত্রের আরেক নাম তারেক রহমান। মানিক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, 3 আসনের মার্কা ধানের শীষ মার্কা, দেশ গঠনের মার্কা ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা।
কাছে ভোট চাইতে আইছি। আমাদের নেতাকর্মীরা কি আপনাদের কাছে ভোট চাইয়া গেছিল? আমিও আসলাম ভোট চাওয়ার জন্য। আপনারা ধানের শীষে একটা ভোট দিবেন, আমরা যেন এই এলাকার উন্নয়ন করতে পারি। শেখ ফরিদ আহমেদ মানিক, আমি ধানের শীষের প্রার্থী। আপনারা তো অবগত আছেন যে ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে আমাদের ইলেকশন, জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচনে আমি আপনাদের ভোট চাই এবং আজকে আর একটা বড় কারণ হলো আমাদের সকলের নেতা, এই বাংলাদেশের একমাত্র অভিভাবক এখন বেগম খালেদা জিয়া হসপিটালে আছে চিকিৎসাধীন অবস্থায়। আপনারা সবাই মনের থেকে একটু ওনার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওনাকে তাড়াতাড়ি সুস্থতা ফিরিয়ে দেন।
মেন মেন নেতা পাওয়া গেছে এখানে। মেন মেন নেতা এখানে পাওয়া গেছে।
খালা গো খালা। মার্কাটা কি? রেডি গো রেডি। মার্কাটা কি? সবাই বলো। মার্কা। কয় না করে? জোয়ার হয় না। সবাই বলো। মার্কা। মানিক ভাই। মানিক ভাই। গাজী বাড়ি কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
দেওয়ান বাড়ি কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
2 নং ওয়ার্ডে কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
মা বোন গো কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
চাচি ঘরে কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
জেডি ঘরে কয়া যায়।
ধানের শীষে ভোট চাই।
ভাবি গো ভাবি।
ও ভাবি।
মার্কাটা কি?
ধানের শীষ।
চাচি গো চাচি। কি গো চাচি? মার্কাটা কি?
ধানের শীষ।
সবাই বলো।
ধানের শীষ।
জোরে বলো।
ধানের শীষ।